কোলকাতার উনচল্লিশ নম্বর ওয়ার্ডের ঈদ মিলন উপলক্ষে প্রবল ক্ষোভ প্রকাশ করলেন স্থানীয় কাউন্সিলরের বিরুদ্ধে। মঙ্গলবার কলকাতা উনচল্লিশ নম্বর ওয়ার্ডের সন্ধ্যাবেলা বায়তুল মাল কেলাবাগান বাঁচাও কমিটির তরফ থেকে একটি অনুষ্ঠান করা হয়। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বায়তুল মাল কেলাবাগানের বাঁচাও কমিটির সকল সদস্যরা। তাদের মূল অভিযোগ স্থানীয় কাউন্সিলর জসিমউদ্দিনের বিরুদ্ধে। তাদের অভিযোগ, এই অঞ্চলে একটি স্কুল আছে যা প্রতিদিন বিভিন্ন অনুষ্ঠানে ভাড়া দেওয়া হয়। ওনাদের অভিযোগ, বছরে অন্তত তিন কোটি টাকা সেখান থেকেই ওঠে, কিন্তু ওই টাকার কোনো হিসাব দিতে পারছে না স্থানীয় কাউন্সিলর জসিমউদ্দিন। তাই তারা প্রতিবাদী মঞ্চ তৈরি করেছে। এর আগে দুটি প্রতিবাদী অনুষ্ঠান করে তারা, একটি ওই কাউন্সিলরের বিরুদ্ধে সই সংগ্রহ, অপরটি ধর্ণা মঞ্চ। মঙ্গলবার তারা তৃতীয় প্রতিবাদী মঞ্চ গড়ে তোলেন। বায়তুল মাল কেলাবাগান বাঁচাও কমিটি থেকে বলা হয়, বারবার বলা সত্ত্বেও কোনো হিসাব দিচ্ছেন না, উল্টো সবাইকে ভয় দেখাচ্ছে। এই সমস্ত কিছু নিয়ে এলাকার স্থানীয় ব্যবসায়ীদের মধ্যে শাসক দলের কাউন্সিলরের তীব্র ক্ষোভ দানা বেঁধেছে।
पूरे बैतुल माल को लूट लिए हैं। अब इसमें कुछ बचा ही नहीं है। और गरूरियत तो ऐसा आ गया है, जो मैं शेर आपको बोला हूँ, तेरा गरूर खाक कर, तेरा गरूर जो खाक कर दे वो आग हूँ, तेरा गरूर खाक कर दे वो आग हूँ, आकर मुझे तू देख मैं बैतुल माल हूँ। मैं उसे बोल रहा हूँ तू ठीक हो जा, वरना यहाँ के लोग चप्पल जूते से मार के यहाँ से भगा दिए जाए।
লুটেরা বলে বললে, লুটেরা কাকে কাকে বলতে চাইছো?
जो यहाँ का प्रेसिडेंट है और कोऑर्डिनेटर है, ये दोनों ही चोर है। एक बड़ा चोर है, एक छोटा चोर है, दोनों ही चोर है। अलग अलग तरीके से ये लोग चोरी करता है। दोनों एक जगह जमा हो गया, कभी वो बोलता है तुम हिसाब दो, कभी वो बोलता है आप हिसाब दो, दोनों बोलता है, फिर उसके बाद दोनों एक हो जाता है। इसलिए कि दूसरे को हिसाब देना ही नहीं है। ये बात बोलकर अवाम को मतलब आसरा में छोड़ दे रहा है कि हम जब इसको देंगे तब ये हमको देगा, इसी में यह बात खत्म हो जा रहा है और हम लोग ऐसे ही राज करते रहेंगे।
জানেন না এই কেলাবাগান বাইতুল মাল বাঁচাও কমিটি আমরা কেন করলাম? আমাদের পাশে একটা স্কুল আছে, তার মধ্যে একটা ম্যারেজ পার্টি আছে, মানে বছরে পাঁচশো থেকে ছশো ম্যারেজ হয়। একটা ম্যারেজে সত্তর হাজার চল্লিশ হাজার টাকা নেওয়া হয়। তো এই আমরা একটা ক্যালকুলেশন করলাম কি বছরে আড়াই থেকে তিন করোড় টাকাটা আসছে। এখন যখন থেকে এই এখানে কাউন্সিলর জসিম উদ্দিন যে টিএমসি কাউন্সিলর আছে, এই যখন থেকে দু হাজার বাইশ থেকে নিজে হাতে নিয়েছে, এখন তিন সাল হয়ে গেল, কোনো হিসাব দিচ্ছে না। যেই টাকা ছিল সব টাকা তুলে খেয়ে নিচ্ছে। এখন বলবাতে যাকে বললে, যে লোকটা বলবে ওদের একটা বলে দিল, একটা কথা বললে কি আমাদের যে বললে এই দুনিয়া ছেড়ে দিতে হবে, আমরা মার্ডার করে দেবো। কেন বলছে? ওরা টিএমসি লোক আর আমরা সব ব্যবসায়ী লোক। এখানে যত লোক আছে সব ব্যবসায়ী, কোনো এমনি ফালতু লোক নেই। আমি আমার ডেকোরেটিং ব্যবসা আছে, পশ্চিমবাংলার নাম্বার ফোর মধ্যে আমি আছি।
ইন্তেখাবে ফলের ব্যবসা আছে, রাজুর ফলের ব্যবসা আছে, আমাদের এই রাজু ভাই আছে, এনার ব্যবসা আছে, সবার ব্যবসার লোক। আর যে এখন সাইড হয়ে গেল, ও মেছুয়া ব্যবসা আছে, ও সব ব্যবসার লোক। এখন আমরা যে বলছি যে আমরা করতে চাচ্ছি এই জিনিসটা, কলাবাগান বাইতুল মাল বাঁচাও কমিটি কেন করলাম? এখানে যে বছরে তিন ক্রোড় টাকাটা এই যখন আমাদের আগার সেই জায়গাটা আসবে, তো গরিব লোকে, আমাদের ওয়ার্ডে গরিব লোক যার খাবার ঠিক নেই, থেকে আমরা আগে উন্নতি করাবো। যে বাচ্চা লেখাপড়া করার জন্য পয়সা নেই, তাকে ফ্রিতে এডুকেশন দেবো। এই জন্যে আমরা এই কাজ করতে এসে নেমেছি। আর আমরা ভেবেছি আমার তরফ থেকে যত ভালো কাজ হলে আমরা যত লোক আছি আমরা খুশি আছি। এই নিয়ে আমাদের ঘর থেকে মানে প্রতি প্রোগ্রামে কার পাঁচ হাজার টাকা এনার, কার পাঁচ হাজার টাকা ওনার, কার পাঁচ হাজার টাকা এনার, কার দশ হাজার টাকা আমার এই খরচা আছে। এই আমরা কারো দশ টাকা চাঁদা নিচ্ছি না। কেন? এই বাইতুল মাল বাঁচাও কমিটি যে করেছে, একটা লোক যে সিপিএমে ছিল আর টিএমসিতে আছে, আর টিএমসি এসে গুন্ডামু করছে, এমন গুন্ডামু করছে কি আমাদের কোনো সময় মার্ডার করতে পারে। এই আপনাদের বলে দিচ্ছি। আর থানা ওদের এখন সাপোর্ট করছে, আমরা জানি না কেন করছে, এই রানিং পার্টি আছে এই জন্য করছে। কিন্তু থানার মধ্যে এখন যত অফিস আছে খুব ভালো আছে, সে আমাদের বলে আমরা কারো বাবার নেই আর কারো এই নেই, আইনে যখন আসবো সবাইকে লকআপ করতে পারি। এই নিয়ে আমরা কিছু বলতে পারিনি, আমরা ব্যবসায়ী লোক, আমরা এই জন্য প্রোগ্রাম করছি বাইতুল মাল বাঁচাও কমিটি। আরও ভাই আমরা আছি, সব বলবে।
আজকে কারা কারা উপস্থিত ছিলেন মুখ্য অতিথি?
আমাদের দেখুন এর মধ্যে টিএমসি লোক ছিল, বিজেপি লোক ছিল।
তুমি তো বারবারই বলছি এটা রাজনৈতিক মঞ্চ নয়।
হ্যাঁ হ্যাঁ আমি কেন বললাম এটা, এই প্রোগ্রামটা আমার বাবার প্রোগ্রাম নেই। এই থার্টি নাইন ওয়ার্ডে সব লোক ফোরটি ওয়ান ফোরটি থ্রি সব ওয়ার্ড থেকে লোক এসেছে এখানে। কেন এই বাইতুল মাল বাঁচা মানে বানাবার জন্যে এ সবার দান লেগেছে। আজকে বাইতুল মাল এত বড় হয়েছে, আজ দেখছি বাইতুল মালের বাচ্চাগুলো মানে মা বাবা মানে বের করছে, মানে দুশো টাকা ফিস থেকে ছশো টাকা ফিস করে দিয়েছে। তো গরিব লোক কোথায় যাবে, কোথা দিয়ে পড়াবে? এবার মানে এত মানে গুন্ডাগাড়ি হচ্ছে, শেষের পিসে চার টাকা করে দিয়েছে। কেন? এই গরিব লোক, আমাদের এইট্টি পার্সেন্ট গরিব লোক, এখানে পয়সার লোক নেই। আমরা এখানে প্রোগ্রাম করি, আপনি দেখলেন এই প্রোগ্রামে খুব মানে আম পাবলিক, কোনো পলিটিক্যাল পার্টি নেই আর কোনো পলিটিক্যাল কথা নেই, সব এলাকা। আর ও এখন প্রোগ্রাম করবে, এই পাঁচপান্ন নম্বরে পাঁচপান্ন লোকের ভিড় নেই হয়। আপনি ছিলেন আগেবারে প্রোগ্রামে, দেখলেন কীরকম। আর কিন্তু আমাদের সব সময় প্রোগ্রামে আপনি দেখবেন এটা আমরা পলিটিক্যাল হাটকে প্রোগ্রাম করেছি, সব পার্টির লোক ছিল। এই জন্যে আমরা চাই আরও এর থেকে ভালো প্রোগ্রাম করব। আমরা ভাই সব আছে, এই পলিটিক্যাল বাইরের কথা, রাজনীতি রাজনীতি মঞ্চ হবে। আর এই বাইতুল মালে বাঁচাও।
কমিটি বাঁচাও মঞ্চ হবে।
আমরা আজকে বলছি না, এটা এটা নিয়ে আমার থার্ড প্রোগ্রাম আছে আমাদের, তাই না? থার্ড প্রোগ্রাম, ফার্স্ট প্রোগ্রামে সিগনেচার করেছিলাম, তারপরে আমরা একটা মঞ্চ করেছিলাম, আমরা ধারণা মঞ্চ, ওখানেও আমরা মঞ্চ করেছি। এর থার্ড প্রোগ্রাম। আমাদের কোনো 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 পার্সোনালি কারোর সাথে ঝগড়া নেই, কারো কিছু নেই। একটা আমাদের ওয়ার্ডে আমাদের একটা আদারা আছে, বাইতুল মাল, বাইতুল মাল কেলা বা কেলাবান বাইতুল মাল। এটা আমাদের পাবলিক এখানে এখানকার আওয়াম যে সিনিয়র লোক, তারা সবাই এটাকে ডোনেশন করে স্ট্যাবলিশ করেছে, ঠিক আছে। সেটাকে এখানকার কাউন্সিলর জসিমউদ্দিন মাসেল পাওয়ার নিয়ে দখল করে বসে আছে, দখল করে বসে আছে। আমার টিএমসি বা টিএমসি করছে, টিএমসি কাউন্সিলর আছে, এই জন্য মাসেল পাওয়ার দেখাচ্ছে। আমার আমি কারো ক্ষমতা নেই আমার কাছে কেউ হিসাব দিতে পারবে, আর আমার কারো ক্ষমতা নেই আমি আমাকে কেউ বার করতে পারবে। ও নিজের মাসেল পাওয়ার দেখাচ্ছে, এটা রুলিং পার্টির জন্য দেখাচ্ছে। আমরা কোনো পার্টির দিকে দেখছি না। আমাদের একটাই কথা আছে, আমাদের পাবলিক একটাই, ওনার কাছে নিয়ে পার্সোনালি কোনো ইচ্ছে চাইছি না কি পার্সোনাল তুমি আমাকে হিসাব দাও, তুই পার্সোনাল আমার বিজনেস থেকেই দাও। আমি তো পাবলিকের জিনিস, এটা আমাদের ডেমোক্রেসি আছে, এটা জামহুরিয়াত, আমার হক আছে, আমার হিসাব চাইছে আছে, হিসাব দিচ্ছে না। উনি যদি উনি যদি ইমানদার হনেস হয় তাহলে হিসাবটা আমাকে দিয়ে দাও। আমাদের কোনো কারো কারো সাথে ঝগড়া নেই, কোনো কিছু নেই।
कि बैतुल माल अदारा का तरफ से हम लोग जो बचाव कमेटी जो बनाए हैं, मोहम्मद जसीमुद्दीन उसमें बहुत गमन कर चुका है, बहुत पैसा उसमें खा चुका है। ऐसी अंजुमन एदादिया का भी खा लिया पंद्रह साल आगे एक लाख चालीस हज़ार रुपया चमड़ा का पैसा, गरीब गुरबा का पैसा, टीम टूर का पैसा, फितरा जगात का पैसा खा लिया। अब बैतुल माल अदारा का पैसा खा लिया और बोलता है बैतुल माल अदारा में हम देंगे एक करोड़ रुपया, पच्चीस लाख रुपया देंगे अंजुमन में। हम ये उसको बोलना चाह रहे हैं और ऑन the camera बोल रहे हैं कि पहले अपना परिवार में अपना देखे, साली को पहले देखे, दर दर भटक रही है, सास को पहले देखे, भीख मांग के खा रही है, पहले अपना घर को पहले देखे और फिर उसका बाद में अदारा को और समाज को जाके ठीक करेगा। पहले अपना घर को पहले देखे और घर का घर से सब कुछ शुरुआत होता है, पहले अपना घर पहले देखे और समाज को देखना चाह रहा है, पहले घर पहले देख ले, तब उसका बाद में समाज को देखे। और केला बगान का अवाम से हम कहना चाह रहे हैं, ये बैतुल माल अदारा का जो पैसा खाया हुआ है वो अब उसका बाद में जगह भी बेचा और उसका बाद में जगह का ही पैसा खा गया। और केला बगान का अवाम से हम कहना चाह रहे हैं ऑन the camera कि उसका बाद में केला बगान का अवाम रोड में उतर के उसको कॉलर पकड़ के वो चोर को बाहर निकाल के वो उसका बाद में चोर चोर चिल्लाए। ऐसी सुराब भाई का संग में झूठ मूठ का किया, चोर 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 चोर, वो कुछ भी नहीं करा, उन्नति दे के किया। आज तीन साल से हर धर्मी करके अपना ताकत के बल पे, अपने पार्टी के बल पे उसका बाद में बैतुल माल अदारा को दखल कर लिया। अब बैतुल माल अदारा को बर्बाद कर दिया।
जितना रुपया खा गया। अमाम से हम यही बोलना चाह रहे, अपील करना चाह रहे, हम लोग को कोई बेनिफिट नहीं है। हम लोग अमाम के लिए लड़ रहे, गरीब गुरबा के लिए लड़ रहे। यहाँ बैतुल माल गरीब गुरबा का अदारा है। देखिए चौवालीस सौ रुपया सेशन फीस कर दिया, साढ़े पाँच सौ रुपया फीस कर दिया, सब गरीब का कितना बच्चियाँ निकल गए। और यहाँ का पेरेंट्स को भी हम बोला है कि ये इसका ऊपर में ऐसा आरोप लगा हुआ लड़की का, इसका ऊपर में पोस्को केस चल रहा है हाई कोर्ट में, सेशन कोर्ट में, इसको अदारा में रहने का कोई इख्तियार नहीं है। जो लड़की का केस खाया हुआ है, पोस्को केस खाया हुआ, वो इतना बच्चियां पढ़ती है और उसका वो सरगना बना हुआ है, प्रेसिडेंट बना हुआ है। ये अमाम से और जितना यहाँ का जितना बच्चियां पढ़ती है सबका माँ बाप से हम अपील करते हैं हाथ जोड़ के, उसका बाद में आप लोग हटाइए इसको, यही अपील करना चाहते हैं, यही बोलना चाहते हैं। अस्सलाम वालेकुम।
আমাদের উনচাল্লিশ নম্বর ওয়ার্ডে যা এই যা হয়েছে কেলাবাগান বাঁচাও কমিটি, ব্যাপারটা সে আছে কি এই পাড়া যা আছে অনেক গরিব পাড়া, এইদিকে অনেক গরিব লোক আছে, বাস্তি আছে, সেই জন্য এদিকে এদিকে কাউন্সিলর যা আছে জসিমুদ্দিন, জসিমুদ্দিন এই তো এক বছর দু বছর নেই, পনেরো বছর কাউন্সিলর হয়েছিল। তারপরে এই পাড়ার মধ্যে যে ছোট ছোট ক্লাব আছে, যা এদিকে ওদিকে আছে, সব দিকে প্রেসিডেন্ট। আরে তোমরা যে আছে ঠিক পলিটিক্যাল লোক আছে, তুমি যা পলিটিক্যাল লোক আছে তুমি ভালো করে ওয়ার্ডে দেখো না, ওয়ার্ডে কি কাজ আছে, ভালো করে পরিষ্কার নেই পাড়ার মধ্যে, কি কত কত নোংরা আছে পাড়া, ওটা দেখো না। তুমি সব ক্লাবে প্রেসিডেন্ট, স্কুলে প্রেসিডেন্ট, এ প্রেসিডেন্ট, আরে ঠিক আছে তুমি স্কুলে প্রেসিডেন্ট হয়েছো ভালো, তো ওর মধ্যে যা ডিপার্ট আছে, পড়াশোনার লোক আছে, টিচার আছে, ওটা দেখবে ভালো করে। তুমি কীরকম বুঝবে? তুমি সেই কাজ করছো তো। এদিকে এখন পাড়ার মধ্যে এই যে কমিটি, এই কমিটি যে বলছে তুমি হিসাব দাও, তো দাও হিসাব। তুমি কোনো ভাই ভয় খাচ্ছ, তুমি কোনো বলছো এরকম আমি দিব না, এটা কি ভাই? এটা তো এটা তো গুন্ডামু আছে, এটা গুন্ডামু করো না, ভালো লোক রকম তুমি হিসাব দিয়ে দাও। হিসাব তো চাচ্ছে, কোনো তো লোক বলছে না কি আমাকে টাকা দাও, আমাকে এই দাও, আমাকে হিসাব দিয়ে দাও, হয়ে যাবে। আর পাড়ার মধ্যে ভালো করে সব কিছু রাখো, এটাই আমার কথা আছে। ঠিক আছে, নমস্কার।